আর যে তৃণমূলের বন্ধুরা বলছে যে দিদির বিরুদ্ধে বলার কি আছে, তাদের বলছি আপনাদের তো মস্তানি, গুন্ডামি, নেতাবাজি তো সব বুথের স্তরে, খুব বেশি হলে ব্লকে। আগামী যে নির্বাচন আসছে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনেও কিন্তু আপনার ওবিসি সার্টিফিকেট কাজ হবে না। বুঝতে পারছেন কি বলছি? ওরা যদি ভাবে দিদির বিরুদ্ধে কথা বলছে, আগামী নির্বাচনে যদি এটা সমাধান না হয়, যারা ওই এখন সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ বা যেগুলো যা ওই সার্টিফিকেট দিয়ে হয়েছে আর হতে পারবে না, সব গুড়ে বালি হয়ে যাবে। তা সুতরাং এটা তৃণমূল, ISF, বিজেপির লড়াই নয়, এটা ওবিসির রাইট অধিকারের লড়াই। আসুন একসাথে গলা মিলাই। ওবিসি নিয়ে যেটা হচ্ছে, রাজ্য সরকারের ব্যর্থতার জন্য কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছেন, যে অর্ডারে অনেক কটা আইন উল্লেখ করা আছে, তার মধ্যে একটা আছে the West Bengal Commission for Backward Classes Act 1993, 1993 সালের যে অনগ্রসর শ্রেণীর কমিশনের যে আইন আছে সেটাকে মান্যতা না দিয়ে রাজ্য সরকার তৈরি করেছিল এই ওবিসিগুলো, ফলে বাতিল হয়েছে। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে ওই আইনকে মান্যতা দিয়ে, 1993 সালের আইনকে মান্যতা দিয়ে তৈরি করলেই সমাধান হয়ে যাবে। তো ওই আপনার কমিশনের গাইডলাইন মেনে তৈরি করে বিধানসভা থেকে বিল পাস করালে আবার সবাই ওবিসি হয়ে যাবে। কিন্তু এটা না করে রাজ্য সরকার কি করছে, সুপ্রিম কোর্টে মামলা করেছে। অবশ্যই মামলা করা দরকার, আমারও মামলা আছে, আমি নিজে একটা মামলা করেছি, আর যার ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে তাকে দিয়ে মামলা করেছি, অর্থাৎ আমার ডবল টাকা যা গিয়েছে, আমার দুটো মামলা চলছে আপনাদের জন্য। ওবিসি সার্টিফিকেট না থাকার ফলে এই বছরের কথা বলছি, প্রায় পিছড়ে বর্গের মুসলিম সমাজের 450 ছেলে মেয়ে এমবিবিএস ডক্টর হতে পারল না। ক্ষতিটা হিন্দুর সাথে মুসলিমের লড়াই নয়। যারা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন তারা ভাববেন এটা হিন্দু মুসলমানের লড়াই, কিন্তু এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা এক শ্রেণী পুঁজিপতিদের বিরুদ্ধে গরিবের লড়াই। গরিবকে এক হতে হবে, কৃষককে এক হতে হবে, শ্রমজীবী মানুষকে এক হতে হবে। কোন ধর্মের শ্রমজীবী মানুষ দেখার দরকার নয়, কোন বর্ণের কোন জাতের শ্রমজীবী মানুষ দেখার দরকার নয়, খেটে খাওয়া মানুষকে এক হতে হবে। যারা লুটে নিচ্ছে, যারা আমাদের শ্রমকে চুরি করছে, যারা আমাদের শ্রমের মূল্যায়ন দিচ্ছে না, তাদের বিরুদ্ধে লড়াইটা আছে। এটা ভাববেন না যে মোদি আজকে ওর ধর্মীয় পরিচয় হিন্দু বলে মুসলমানের সাথে হিন্দুর লড়াই নয়। এই লড়াইটা কার সাথে কার? শ্রমজীবী মানুষের বিরুদ্ধে লড়াই করছে কারা? পুঁজিপতিরা। তাই শ্রমজীবী মানুষকে এক হতে হবে, আর এই এক না হতে পারেন সেই জন্য সুকৌশলে হিন্দু মুসলমান।
হিন্দু মুসলমান লাগিয়ে দাও, এরা এক হতে পারবে না, প্রশ্নও তুলতে পারবে না। আজকে বলুন তো, আপনিও চিল্লাচ্ছেন, আমিও চিৎকার করছি, গ্যাসের দাম কমাও, গ্যাসের দাম কমাও, গ্যাসের দাম কমাও, পেট্রোল ডিজেলের দাম কমাও। কমাচ্ছে কেন বলুন তো? কমাচ্ছে না। লড়াইটা তো ঠিকঠাক হচ্ছে না। লড়াইটা কি হচ্ছে, কখনো আমি এসে বলে চলে যাচ্ছি তো অন্যজন বলছে। আজকে যদি আমি এক জায়গায় দাঁড়িয়ে আমি হিন্দু মুসলমান নির্বিশেষে একসাথে যদি জনগণ আওয়াজ তুলে পেট্রোল ডিজেলের দাম কমাতে হবে, নাহলে সরকারে তোমাকে রাখবো না, টেনে নামিয়ে দেবো, এই আওয়াজটা যদি তুলি তখন নামাতে বাধ্য। কি হচ্ছে, গুটি কয়েক হিন্দু ভাই কোনো জায়গা থেকে আওয়াজ তুলছে পেট্রোল ডিজেলের দাম কমাতে হবে, আর অন্য সাইডে আবার কোনো একটা জায়গায় মাইক বেঁধে কটা মুসলমান চিৎকার করছে পেট্রোল ডিজেলের দাম কমাতে হবে, আর ওইদিকে মোদি দিল্লিতে বসে না খেতে খেতে দাঁতে কাটি দিয়ে হাসছে ফিক ফিক করে। দেখেছ? ওরা তো দুজনকে তো ভাগ করে রেখেছে, ওরা দুজন তো এক জায়গায় দাঁড়াবে না, দাঁড়িয়ে লড়াই করবে না। ও কি করছি, হিন্দু ভাই আলাদা জায়গায় লড়াই করছে দাঁড়িয়ে, পেট্রোল ডিজেলের দাম কমাও কমাও, ওরও তো অসুবিধা হচ্ছে। আর এদিকে মুসলমান ভাই ওই সাইডে দাঁড়িয়ে পেট্রোল ডিজেলের দাম কমাও বলে চিৎকার করছে, ওরও অসুবিধা হচ্ছে। কিন্তু ওই বেটাদেরকে এক হতে দেবে না এই মোদি মমতা, এই মোদি মমতা এক হতে দেবে না। এদের দুজনকে কি করবে, দুদিকে ঠেলে রাখবে। এক হলেই তো বিপদ হয়ে যাবে, এদের নাটক ধরে ফেলবে। যখনই এক হয়ে চিৎকার করবে, আনিসেরও বিচার হবে, আমার তিলোত্তমারও বিচার হয়ে যাবে। এদেরকে ওই জন্য আলাদা করে রাখার চেষ্টা করছে। আর আমাদের বক্তব্য, তোমার ধর্মীয় পরিচয় মন্দিরে থাকবে, তোমার ধর্মীয় পরিচয় মসজিদে থাকবে, যেটা ধর্মীয় পরিচয় মাথায় নিয়ে বাঁচবে, সংবিধান পূর্ণ অধিকার দিয়েছে। আমাদের সামাজিক ক্ষেত্রে যে আমাদের অধিকারগুলো আছে সেইগুলো পাওয়ার জন্য আসো, ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে মানুষত্ব রেখে যেটা প্র্যাকটিস করছি, রিলিজিয়াস প্র্যাকটিস করছি, সেটা থাকবে। আসো, আমাদের নিজস্ব যেটা দরকার, যেটা প্রতিনিয়ত আমাদের প্রয়োজন আছে, সেই স্বার্থে আমরা এক হয়ে লড়াই করি। এই জন্যই তো তৃণমূল আমাদের উপর অত্যাচার করে। দেখবেন এরা বুথে বুথে এলাকাতে বলে কি, তোরা বিজেপি কর অসুবিধে নেই, তৃণমূল ISF করতে পারবি না। এটা বলে না ভাই? কেন কেন বলে? ওরা জানে বিজেপি করলে তো অসুবিধা নাই। কেন বলেন তো কেন? আচ্ছা, এই অ্যাপোলো ফার্মেসি দেখতে পাচ্ছেন, মেড প্লাস দেখ, দুটো বড় ঔষধের দোকান, দুটো বড় বড় ঔষধের দোকান। এর কি এর ভাঁড় কিন্তু দুটো ওদের দেখবেন প্রচুর কাউন্টার আছে, প্রচুর কাউন্টার আছে। আমাদের এই আবার অ্যাপোলোরও প্রচুর কাউন্টার আছে। আপনি এই অ্যাপোলোতে কিনলেও যা হবে, যেখানে টাকাটা লাভটা পৌঁছাবে, কলকাতার কোনো অ্যাপোলোতে গিয়েও ঔষধ কিনলেও সেই লাভটা এক জায়গায় পৌঁছাবে। কেন বলুন তো? ভাঁড় একটা, ভাঁড় একটা, শুধু কাউন্টার আলাদা। কেন বলছে এরা তোরা বিজেপি কর কোনো অসুবিধা নেই, ISF করলে তোদেরকে পিটবো মারবো গ্যাস দিচ্ছে? কেন? ওদের ভাঁড় তো একটাই, তৃণমূলের ভাঁড় যেখানে এসে পয়েন্ট ঠেকছে, আর বিজেপিরও পয়েন্ট ঘুরে ঘুরে এসে সেই নাগপুরেই ঠেকছে। ওই জন্য তোরা বিজেপি কর অসুবিধা নাই। আর ISF তো ওদের ভাঁড়েতে বিশ্বাসী নয়, এমন ওদের আলাদা জায়গায় আছে, ওই জন্য ওদের চাপে পড়ে যাচ্ছে, ওরা আমাদের পরে দেখে দেওয়ার চেষ্টা করছে।
আজকে কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম দিতে হলো, করতে হলো? আমরা কেন ISF টা করছি? এবং যারা আমার কর্মী সমর্থক দরদি বন্ধুরা আছেন, যারা শুনছেন, তাদেরকে ভাবতে হবে যে আকাশ থেকে হঠাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়নি। একটা ভারতবর্ষের সার্বিক পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর দ্বিচারিতা, তথাকথিত প্রাতিষ্ঠানিক রাজনৈতিক দলগুলো, সংসদীয় দলগুলো, তার যে দ্বিচারিতা প্রকাশ পেয়েছে, তার মধ্যে দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্মের প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করেছি। তার কারণ ভারতবর্ষের মানুষ বা আমরা যারা মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, জন্মের সময় কেউ জানতাম না কোন ধর্মে আমরা জন্মগ্রহণ করেছি। একটা মানুষ জন্মগ্রহণ পরে তাকে জানানো হয়েছে আমি এই ধর্মাবলম্বী মানুষ, আমি ওই ধর্মাবলম্বী, আমাকে জানানো হয়েছে, অর্থাৎ ধারণ করা হয়েছে। ধর্ম যার সে ধারণ করছে, কিন্তু জন্মের পর থেকেই আমাদের ব্যবস্থাটা একটা সময় ছিল মাতৃতান্ত্রিক ব্যবস্থা। সেই মাতৃতান্ত্রিক ব্যবস্থার পতনের পর যখন ক্ষমতাশালী লোকরা রাষ্ট্র ব্যবস্থার কায়েম করলেন, যার যত বেশি সাম্রাজ্য সে তত প্রভাবশালী হতে শুরু করলো এবং একটা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার প্রকাশ ঘটল সারা বিশ্ব জুড়ে। তারপরে রাষ্ট্রের উৎপত্তি হলো। এই রাষ্ট্রের উৎপত্তির ফলে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ ধর্মের মধ্যে দিয়ে, ধর্ম একটা তার নিজস্ব বেশ ব্যাপার একান্ত, কিন্তু আমরা লক্ষ্য করলাম ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামের পর, ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামের মধ্যে দিয়ে যে দ্বিখণ্ডিত ভারতবর্ষ, আমরা আজকে যারা অখণ্ডতার কথা বলছে তারাই এক সময় এই ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করবার বার্তা দিয়েছিলেন, তারাই আজকে অখণ্ড ভারতবর্ষের গল্প বলছে। আম্বেদকর সেই জায়গাটাকে ধরেছিলেন। আমাদের তিনি একজন শূদ্র, অর্থাৎ আমরা যারা হিন্দু, যারা আমি তাপস ব্যানার্জি এখানে বলছি, যেটা ঘটনাচক্রে আমার ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করা হয়েছে, আমাকে বলা হচ্ছে। এই বলা হলো কোথায়? হিন্দু ধর্মের বিভিন্ন ধরনের শ্লোক রয়েছে, সে শ্লোকগুলোর মধ্যে কেউ মহাভারত, কেউ রামায়ণকে গ্রহণ করছে, কিন্তু আসলে চতুর্বেদের মধ্যে দিয়ে আমাদের যে বিভাজিত কর্তা হয়েছে, অর্থাৎ আম্বেদকরও জানলেন জন্মের পর তিনি শূদ্র বংশে জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ এই যে বৈষম্যমূলক একটা ব্যবস্থা তৈরি হলো রাষ্ট্র ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য, একটা ধন সম্পদশালী রাষ্ট্র কায়েম করবার জন্য একটা বিশেষ শ্রেণীর মধ্যে আবদ্ধ করে দেওয়া হলো, বিভাজিত করা হলো, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য বলে ভাগ করে দেওয়া হলো। তার বিরুদ্ধে আজকে জিহাদ ঘোষণা করেছিলেন বাল্মীকি, আমাদের বি আর আম্বেদকর।
তার যে গুরু ছিলেন তিনি ছিলেন একজন ব্রাহ্মণ। তারপর তার ছত্রছায়া এসে তার নাম ছিল আম্বাবাদকর, পরবর্তীকালে তিনি আম্বেদকর নাম গ্রহণ করলেন। তার ব্রাহ্মণ যে গুরু, সেই গুরুর দ্বারাই তিনি প্রভাবিত হলেন। পরবর্তীকালে যদিও তিনি বুদ্ধ ধর্ম গ্রহণ করেছেন, যে আমি সে বিষয়ে যাচ্ছি না। আজকের সামগ্রিক ভারতবর্ষে দাঁড়িয়ে এই প্রেক্ষাপটটা কেন আমরা আলোচনা করতে চাচ্ছি? যখন দেখছি কেউ লালকেল্লার তলায় শিবলিঙ্গ খুঁজে বেড়াচ্ছে, কেউ তাজমহলের তলায় শিবলিঙ্গ খুঁজে বেড়াচ্ছে, কেউ সনাতন ধর্ম আমদানি করলো, কোনো ধর্মই সনাতন নয়। এই সনাতনী ব্যবস্থাটাকে কায়েম করবার জন্য আজকে দুই উপমহাদেশের মধ্যে একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার চেষ্টা করছে। কিন্তু কখনো শুনেছেন কারো মুখ দিয়ে সনাতনী গরিব, সনাতনী দরিদ্র? কখনো শোনেননি। তাহলে আমরা তো দরিদ্র, 77 বছর বয়সেও আমাকে বলতে হচ্ছে আমার অধিকার দাও, আমার ওবিসির অধিকার যেটা সরকার রাষ্ট্র তৈরি করেছে বা আমার সরকার তৈরি করেছে, সেই ওবিসিকে বাতিল করে দেওয়া হচ্ছে। আসলে ওবিসি তো আছে, এসটি কার্ড দেওয়া হচ্ছে কেন? Schedule caste SC ST certificate দেওয়া হচ্ছে কেন? কেন দেওয়া হচ্ছে? আজকে কেন আমাকে বলতে হচ্ছে জল জঙ্গল জমির অধিকার? এটা তো প্রাপ্য, এটা তো অধিকার। অর্থাৎ এই অধিকারটা কেড়ে নেওয়া হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে বলেই আজকে কেউ কেউ তার নির্বাচনী পলিটিক্সকে সামনে রেখে শুধু ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার জন্য তারা তার মতন করে সমস্ত ব্যবস্থাকে ধর্মীয়ভাবে জাতের ভিত্তিতে বিভাজিত করছে। আজকে 6 ডিসেম্বর আমাদের প্রাসঙ্গিকতা এইখানে দাঁড়িয়ে আছে যে বি আর আম্বেদকর যে মতাদর্শকে সামনে রেখে যে একটা সাম্যের কথা, স্বাধীনতার কথা, সভ্যতার কথা ভেবেছিলেন, সেই স্বাধীনতার সভ্যতার সাম্য আজকে বিলীন হতে চলেছে সারা ভারতবর্ষের মাটিতে। সেই জন্যেই আজকে আমাদের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে 6 ডিসেম্বর উদযাপিত করবার আমরা প্রয়োজনীয়তা উপলব্ধি করেছেন। আমি যাচ্ছি না, আমাদের যে দাবি আছে ওয়াকফ বিল নিয়ে বিস্তারিত বলবেন আমাদের চেয়ারম্যান, আমাদের ওবিসি সম্পর্কেও চেয়ারম্যান বলবেন, আমি বিষয়ে ঢুকতে যাচ্ছি না। শুধু আজকে দাঁড়িয়ে আমি শেষ করব এই কথা বলে যে আমরা যখন আজকে ক্ষুধার রাজ্যে পৃথিবী বুদ্ধময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি, এর মধ্যে কিন্তু আমরা সবাই বিরাজ করছি। তখন ওই হিন্দু মুসলমান খ্রিস্টান জাত ধর্মের বিভাজন করে লাভ নেই। আমাদের দরকার একটা সত্যিকারের ভারতবর্ষ, যেখানে সাম্যের ভারতবর্ষ, যেখানে জাতের ভেদাভেদ থাকবে না, যেখানে ধর্মের ভেদাভেদ থাকবে না, শুধু থাকবে দুটো শ্রেণী, গরিব আর ধনিক শ্রেণী। আমরা সেই ধনিক শ্রেণীর বিপক্ষে গরিব শ্রেণীর যে অধিকার, যে প্রান্তিক মানুষের যে অধিকার, সেই অধিকারটা কেড়ে নেওয়ার জন্য আমাদের সাংবিধানিক যে অধিকার রয়েছে তার মধ্যে সব কিছু রয়েছে, সেই সংবিধানটাকে আজকে ধুলিয়ে নিয়ে হিন্দি হিন্দু হিন্দুস্থান করে তোলবার যে প্রবণতা আমরা লক্ষ্য করছি, কালকে বলিষ্ঠ কণ্ঠে তার আভাস কিন্তু একটা ধর্মীয় ফ্যাসিবাদী আগ্রাসন আগেই শুরু হয়েছে, আমরা বলেছি। আর কালকে আসামের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে যে ঘোষণা করেছেন, আপনারা অনেকেই টিভি মিডিয়ার মাধ্যমে দেখেছেন। আবার পশ্চিমবঙ্গে সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর মতন যারা আউড়ে বেড়াচ্ছে যে ডায়ালগ, সেই ডায়ালগ বলছে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে পশ্চিমবঙ্গের মাটিতে সেই ব্যবস্থা কায়েম করবে। অর্থাৎ আপনার খাদ্যাভ্যাস নিয়ে তারা আজকে দ্বিচারিতা করছে, আপনার সাংবিধানিক অধিকার। আর খুব অদ্ভুত রকমভাবে দেখা যায় বিজেপির সমস্ত নেতৃত্ব যারা সেই গোমাংস উত্তরপ্রদেশ থেকে সবচেয়ে বেশি গোমাংস কিন্তু বিদেশে পাচার হয়ে রোজগার করছে তারা, সেটা যোগীর রাজ্য। আর আসামে বলছে গোমাংস খাওয়া চলবে না, কোনো দোকানে রাখা যাবে না। অর্থাৎ শুরু করে দিয়েছে ধর্মীয় ফ্যাসিবাদী আগ্রাসন। আর মাঝখান দিয়ে আম্বানি, আদানি, টাটা, বিড়লা, গোয়েঙ্কা তারা কোটি কোটি পাহাড় জমাচ্ছে, টাকার পাহাড় জমাচ্ছে, আর আপনি শোষণিত হচ্ছেন। তাহলে শোষিত মানুষের কথা বলার জন্য, খেটে খাওয়া মানুষের কথা বলার জন্য সমস্ত জাত ধর্ম ভেদাভেদ ভুলে গিয়ে ধর্মের ভিত্তিতে দেশটাকে গঠন করে না করার পরিবর্তে একটা সাম্যবাদী ব্যবস্থা কায়েম করার লক্ষ্য নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে, যা ভোট বাক্সে নিয়োজিত হোক আর না হোক, আমাদের চেয়ারম্যান বলে থাকেন সবসময়, ভোটের নিরিখে আমরা বিচার করি না, রাজনীতিতে ময়দানে নামিনি, সমাজ পরিবর্তনের জন্য নেমেছে। এটা পার্টিও আজকে সমাজ পরিবর্তন, কিন্তু কোন সমাজ ব্যবস্থা? সে সমাজ ব্যবস্থা হচ্ছে সাম্যের সমাজ ব্যবস্থা, বৈষম্য বিরোধী ব্যবস্থা, জাতবিহীন ব্যবস্থা। লোক সংকল্পকে সামনে রেখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চলছে, চলবে। আগামী দিনে তার জন্য পথে ঘাটে রাস্তাঘাটে আমরা লড়াইয়ের ময়দানে থাকবো, এই আহ্বান রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।